আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে যে বইয়ের পিডিএফটা দেখাবো সেটার নাম হলো নকশে সোলায়মানী, অরিজিনাল নকশে সোলায়মানী। দেখুন, অরিজিনাল নকশে সোলায়মানী তাবিজের কিতাব। তো এই কিতাবটা দেখানোর উদ্দেশ্য হলো, এই কিতাবে একটা পার্সোনাল কাজ আছে। পার্সোনাল কাজ বলতে আমি বলি আপনাদেরকে, একটু মন দিয়ে শুনুন। পার্সোনাল হলো এই কিতাবে একটা হাজিরা দেখার আছে, যেই হাজিরা দেখার আমলটা দিয়ে আমি শত শত রোগীর হাজিরা দেখি, ঠিক আছে? আমি কবিরাজি জগতে কাজ করি পর্যন্ত এখনও পর্যন্ত হাজিরা দেখতেছি এবং কি হাজিরা দেখে গেছি এই বইয়ের বিদ্যা দিয়ে, ঠিক আছে? তো সেই বিদ্যাটা কি, যারা এই পিডিএফটা মানে যারা যাদের হাজিরা দেখতে সমস্যা বা যারা হাজিরা দেখতে পারতেছেন না কোনো সাধন করে বা সাধন ভজন ছাড়া, হ্যাঁ সাধন ভজন কোনো কিছু পালন করা ছাড়াই হাজিরা দেখতে চান, রুগী আপনার সামনে এসে রুগীর নাম জিজ্ঞাসা করবেন, রুগী আপনার সামনে আসলে আপনি রুগীকে দেখে বলে দিবেন যে রুগীর কী কী সমস্যা বিস্তারিত, ঠিক আছে? কিছু একটা গোপন ভেদ আছে, গোপন কথা আছে। তো যারা এই পিডিএফটা নেন তারা আমার থেকে বিষয়টা বুঝে নেবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত সব বুঝিয়ে বলে দেবো কীভাবে কী করতে হবে, ঠিক আছে? আর একটা কথা হলো, আপনারা নেওয়ার পরে আমার সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ না করলে আপনারা বুঝবেন কি, কারণ বই দেখে দেখে কবিরাজি করলে তার হলো না, ঠিক আছে? বই দেখে দেখে কবিরাজি করলে তার ওস্তাদ প্রয়োজন হতো না, ঠিক আছে? আপনাদের বুঝতে সমস্যা হলে আমাকে বলবেন, আর এটা নেওয়ার পরে আপনারা আমাকে বলে দেবেন যে ভাই এই হাজিরাটা কোথায় আছে, কীভাবে করতে হবে, কেমনে কেমনে কী করছেন উনি বিস্তারিত। তো আপনাদের আপনাদেরকে আমি সুন্দর মতো এটা শেয়ার করে দিব কেমনে কেমনে করেন বিস্তারিত, ঠিক আছে? তো যাই হোক, আসেন কী কী কাজ আছে সেটা দেখাচ্ছি, ঠিক আছে? মেন উদ্দেশ্য হলো এটা কিন্তু হাজিরা দেখার জন্য পারফেক্ট, ঠিক আছে? আপনি কোনো সাধন করা লাগবে না, কোনো কিছু আমল করা লাগবে না, এমনি আপনি রুগীর মানে উজু করা লাগবে না, গোসল করা লাগবে না। যে কোনো রুগী আপনার সামনে আসবে, আপনি যে কোনো মুহূর্তে বসে রুগীকে বলে দিতে পারবেন, হ্যাঁ আপনার এই সমস্যা, আপনার এই রোগ, এই রোগ বিস্তারিত, ঠিক আছে? তো যাই হোক, দেখেন এটাতে কী কী কাজ আছে আমি দেখাচ্ছি। এখানে লেখা আছে, যেমন প্রথমে আসেন উদ্দেশ্য সফল হওয়া, তারপর আসেন পরস্পর শত্রুতা সৃষ্টি করা, বিচ্ছেদ, তারপর আসেন শত্রু শত্রুর বিতাড়িত করা, পলাতক ব্যক্তিকে হাজির করা, পলাতক ব্যক্তির সন্ধান, পলাতক ব্যক্তির খোঁজ করা, পালাতক কোনো লোক পালিয়ে চলে গেলে তাকে ফিরিয়ে আনা, বদ নজর মুগ্ধ শিশু কান্নাকাটি বন্ধ করা, চোর চিনিবার উপায়, কয়েদি খালাস, রোগীর অবস্থা জানার, রোগীর হাজিরা দেখা, রোগীর বিষয় জানা বিস্তারিত, জিন ভূত দেও পরি পরি আসর নষ্ট করা। তারপর আসেন আমি দেখাচ্ছি আরও আরও আসেন কলিজা অথবা কলিজা বেদনা ভালো হওয়া, মেয়ে লোকের বুকে দুধ বৃদ্ধি তবদির, কোনো মহিলা অথবা গরু ছাগলের দুধ কমিয়ে গেলে তার তবদির। তারপর আসেন পাথরি রোগের তবদির, কোনো মানুষ অথবা পশুর পেশাব বন্ধ হয়ে গেলে তা ঠিক করা তবদির, যেই মহিলার সন্তান হন তাদের সন্তান হওয়ার তবদির, চোখে কম দেখলে তার তবদির, রুজি বৃদ্ধির তবদির, মহাব্বত ভালোবাসা প্রেম ভালোবাসা তবদির, তারপর আসেন নিখোঁজ ব্যক্তিকে ফিরে পাওয়া, হারানো ব্যক্তিকে ফিরে পাওয়া, জিন ভূত চোরাই মাল ফিরে পাওয়া, জিন জিন দুষ্টু জিনকে জ্বালাইবার তবদির, জিন বাড়ি ঘরে হাঙ্গামা সৃষ্টি করলে তার তবদির, বাড়ির আশেপাশে থেকে জিন তাড়ানোর তবদির, পালাতক ব্যক্তি শীঘ্রই ফিরে আসার তবদির, জাদু টুনা নষ্ট করার তবদির, বদনজর দূর করার তবদির, জাদুর আসর নষ্ট করা, বান কাটা, বদনজর, শিশু বেশি কান্নাকাটি করলে সর্বপ্রকার বালা হইতে দূর করা তব বালা হইতে দূ বালা দূর করা তবদির। তারপর আসেন গর্ভ রক্ষার তবদির, গর্ভের সন্তান নষ্ট হয়ে গেলে তা ভালো করার তবদির, মানে গর্ভের নষ্ট সন্তান নষ্ট হয়ে গেলে ভালো করার তবদির বলতে যেটা নষ্ট হয়ে গেছে ওটা তার ভালো করা যাবে না, তো এই তাবিজ ইউজ করলে আর নষ্ট হবে না, বিষয়টা এরকম আর কি। আপনারা আবার অন্যটা মাইন্ড করবেন না, ঠিক আছে। তারপর আসেন মহামারী থেকে ভালো ইয়া মহামারী থেকে রক্ষা পাওয়ার তবদির। তারপর আসেন বিবাহে তা খুব দ্রুত বিবাহ হওয়ার তবদির, যে কোনো মেয়ে লোকের বিবাহ হওয়ার তবদির, যাদের বিবাহ শাদী হয় না তাদের জন্য। তারপর আসেন জালেম দমন, শত্রু দমন, জিন ভূতের তবদির, দোকানে আয় উন্নতি, হাকিম রাজি করানো, হাকিম, বস, রাজা, প্রেসিডেন্ট, মন্ত্রী, এমপি রাজি করানো, মকসুদ মনের মনের বাঞ্ছনা হাসিল করা, উদ্দেশ্যে সফল হওয়া, মুশকিল আহসান। এখানে কিন্তু অনেক অনেক কিছু আছে। দেখেন আমি কিন্তু মাঝে মাঝে কিছু কিছু স্যাম্পল মানে আকর্ষণ বিষয়গুলো বলি, ঠিক আছে। দেখেন আরও অনেক কিছু আছে। দেখেন এই পৃষ্ঠাতেই কোনো কোনো কত সূচিপত্র, ঠিক আছে। আর সবগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো এই জন্য আমি মাঝে মাঝে কিছু স্যাম্পল বলতেছি। যেমন এখানে কত লেখা আছে, শত্রু জেলখানা হইতে বাঁচিবার তবদির, হ্যাঁ শত্রু জেলখানা হইতে বাঁচিবার তবদির এক, লাস্টে আবার মধ্যখানেতে একটা মানে পুরো পৃষ্ঠার ভিতরে তিনটা বলছি, আরগুলো সব এখানে রাখা হয়েছে, আপনারা নিজেরা দেখে নেবেন, কারণ সবগুলো বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ঠিক আছে। অনেক ধরনের কাজ আছে এগুলোতে, এটা তো অনেক ধরনের কাজ আছে। আর এটাতে কত পৃষ্ঠা কী কী আছে না আছে সব দেখাবো, ঠিক আছে। আর এটা লাস্ট কত পৃষ্ঠা সেটা দেখাচ্ছি, দাঁড়ান আগে দেখাচ্ছি। লাস্ট সমাপ্ত, দেখেন লাস্ট সমাপ্ত হলো, এই দেখেন সমাপ্ত লেখা আছে, হ্যাঁ দেখুন সমাপ্ত লেখা আছে। তো লাস্ট সমাপ্ত হলো দুইশো দশ পৃষ্ঠা, হ্যাঁ লাস্ট সমাপ্ত হলো দুইশো দশ পৃষ্ঠা। তো যাই হোক, এটাতে অনেক ধরনের কাজ আছে, যেমন তাবিজ আছে, তোমার আছে, এস এম আছে, আয়াত আছে, হ্যাঁ তাবিজ, তোমার, এস এম, আয়াত, জার, ফুক, হ্যাঁ বিভিন্ন ধরনের তাবিজ তোমার সব আছে ইনশাল্লাহ, সব ধরনের কাজ আছে। তো আমি সবগুলো যদি আপনাদেরকে একটা একটা করে বোঝাইতে বলতে চাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, মানে প্রায় এক দেড় ঘন্টায় শেষ হবে না এটার বয়ান, ঠিক আছে। তো তাছাড়া যারা হাজিরা দেখতে সমস্যা তাদের জন্য মেইন উদ্দেশ্য হলো এই বইটা তাদের জন্য খুবই পারফেক্ট হবে, খুবই কার্যকর হবে। এটা কিন্তু সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে হবে। যদি পিডিএফ ফাইল প্রয়োজন হয় তাহলে মেসেজ করুন, পিডিএফ ফাইল প্রয়োজন না হলে মেসেজ করে ডিস্টার্ব করে লাভ নেই। তো যাই হোক, যাদের প্রয়োজন হয় শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।